ইয়াহু প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরানব্বই সালে। অ্যাপেল প্রযুক্তির সাথে ব্যক্তি ওতপ্রোতভাবে জড়িত কে? Steve Jobs. বিশ্বের সবচেয়ে বেশি সেমিকন্ডাক্টর তৈরি হয় কোন দেশে? চীন। ভিত্তি এর উপর নির্ভর করে সংখ্যা পদ্ধতি কত প্রকার? চার প্রকার। ডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? দশ। বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? দুই। কম্পিউটারে ডাটা সংরক্ষণের জন্য যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করে? বাইনারি। বাইনারি সংখ্যা পদ্ধতিতে কতটি অঙ্ক ব্যবহৃত হয়? দুইটি। কম্পিউটারের বাইনারি সংখ্যা পদ্ধতি যে সংখ্যার উপর প্রতিষ্ঠিত? জিরো এবং এক। অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? আট। হেক্সাডেসিমেল গণনা মৌলিক অঙ্ক কতটি? ষোলোটি। মৌলিক লজিক গেট কয়টি? তিনটি, যথা অর, অ্যান্ড এবং not gate. সর্বজনীন গেট কোনটি? NAND gate. কোন লজিক গেটের ইনপুট আউটপুট লাইন সমান থাকে? Not. Computer সিস্টেমে কয়টি অংশ থাকে? দুইটি। কম্পিউটার পদ্ধতির দুইটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার। কম্পিউটারের হার্ডওয়্যারের মধ্যে থাকে চারটি অংশ। এক বাইটে বিটের সংখ্যা কত? আট। কম্পিউটারের মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে বলে রিড। বিদ্যুৎ চলে গেলে যে মেমোরির ধারণকৃত উপাত্ত হারিয়ে যায় তাকে বলে ভোলাটাইল। কম্পিউটারের মেমোরি ভাগ করা হয়েছে দুই ভাগে। কম্পিউটারের প্রধান মেমোরি হচ্ছে র্যাম। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলা হয় রম। ডিভিডি যে ধরনের স্মৃতি? সহায়ক স্মৃতি। কম্পিউটারের অভ্যন্তরীণ মেমোরি কোনটি? র্যাম। তথ্য সংরক্ষণ করা যায় কোথায়? Floppy disk, network drive, C D রমে। কম্পিউটারের র্যাম হচ্ছে একটি অস্থায়ী স্মৃতি।